হ্যাঁ, তুমি এটা কি তৈরি করেছো?
ব্যানার।
আচ্ছা, ব্যানার কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়েছো, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। তুমি কি তৈরি করেছো?
নোটিশ কিভাবে লিখতে হয় সেটা লিখে দেখিয়েছি।
দেখি একটু দেখাই নোটিশটাকে। নোটিশ কিভাবে বিভিন্ন নোটিশ লেখা হয়, ধন্যবাদ। এরপরে দেখতে পাচ্ছি ফেস্টন। ফেস্টন কি তুমি তৈরি করেছো?
ফেস্টুন কিভাবে করতে হয় লিখতে হয় সেটা করে দেখিয়েছি।
আচ্ছা, ফেস্টনটা একটু দেখাই সবাইকে। ফেস্টন সাধারণভাবে বড় বিল্ডিং এর জন্য তৈরি করা হতে এটা অনেক লম্বা হয়। এই যে লম্বাভাবেই সে তৈরি করেছে, আমরা একটু লম্বাভাবে দেখাই, ধন্যবাদ। এরপরে চলে যাই, তুমি কি তৈরি করেছো?
লিফলেট।
লিফলেট।
লিফলেট কিভাবে তৈরি করতে হয় আর কিভাবে বিতরণ করতে হয় তা আমি এখানে তুলে ধরেছি।
ভেরি গুড, একটু দেখাই কি লিখেছো। আচ্ছা, লিফলেট তৈরি করেছে। এরপরে আছে কি? মোরগ। মোরগ কি?
মোরগ নানান ধরনের প্যাকেটের মতো কয়েলের প্যাকেট।
বা এখানে তো কয়েলের বিজ্ঞাপন হয়ে গেছে, অ্যাটাক কিং কয়েলের বিজ্ঞাপন। সুন্দর হয়েছে, ধন্যবাদ। তোমার হাতে কি আছে এটা?
আমার হাতে পোস্টার।
পোস্টার। কি বিষয়ে পোস্টার তৈরি করেছো?
ভোটের বিষয়।
ভোটের বিষয়ে একটা পোস্টার তৈরি করেছো নিজের মতো করে। আমরা অনেক পোস্টার দেখি না বিভিন্ন জায়গাতে?
জি স্যার, অনেক ধরনের, এটা এক ধরনের পোস্টার।
পোস্টার, অনেক ধরনের পোস্টার। এটা আমাদের বিষয় ছিল কি, চারপাশে লেখার সাথে পরিচিত হই, তাই তো? চারপাশে এই ধরনের আমরা অনেক ধরনের ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড, মোরগ দেখে থাকি, তাই না?
জি স্যার।
অনেক সুন্দর হয়েছে। দেখি অন্যান্য শিক্ষার্থী, তুমি কি বুঝতে পেরেছো এই লেখাগুলো কিভাবে তৈরি করতে হয়?
বুঝতে পেরেছি।
হ্যাঁ, কিভাবে তৈরি করতে হয় বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি।
আচ্ছা, ভেরি গুড। হ্যাঁ রিয়ামণি, তুমি কি বুঝতে পেরেছো? এই সম্পর্কে ধারণা হয়েছে? তৈরি করতে পারবে?
জি।
আচ্ছা, ভেরি গুড। তুমি বলো, তৈরি করতে পারবে এগুলো?
জি।
কোনো প্রশ্ন আছে?
জি না।
কোনো প্রশ্ন নাই। অসংখ্য ধন্যবাদ।